Hello student, welcome to our study channel. তোমাদের সামনে কিছু ইম্পর্ট্যান্ট সায়েন্সের কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বিভিন্ন রকম সরকারি চাকরি পরীক্ষাতে আসে এবং ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবল বা এসআই বলো, এর জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং রেলওয়ের জন্য তো ইম্পর্ট্যান্ট বটেই। তো তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো দেখবে বিভিন্ন রকম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আমি আমি আমার তোমাদেরকে বলেছিলাম প্রথমে যে আমাদের চ্যানেলে বিগত কুড়ি বছরের যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে সব কোশ্চেন কিন্তু তোমাদের সামনে এক এক করে আমি তুলে ধরবো। তোমরা কিন্তু ভিডিওটিকে দেখতে থাকো এবং ম্যারাথন ক্লাস চলছে, এটা কিন্তু কন্টিনিউ চলতেই থাকবে এবং তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করবে, ঠিক আছে? তো দেখো প্রথম কোশ্চেন কী আছে, পানীয় জলে পারদের গ্রাহ্য মাত্রা কত? বলছে পানীয় জলে পানীয় জলে পারদের গ্রাহ্য মাত্রা কত? Zero point zero zero two milligram, ঠিক আছে? তোমরা অ্যান্সার দেখতে পাচ্ছ zero point zero zero two milligram, ঠিক আছে? তো সঠিক অ্যান্সার এটাই। ব্ল্যাকফুট ডিজিজের জন্য দায়ী দূষক পদার্থটি হলো, ব্ল্যাকফুট ডিজিজ একটি রোগ হয়, সেই রোগের জন্য কিসটা কোন পদার্থটি দায়ী? সেটা হলো আর্সেনিক। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা দেখতে পাচ্ছ এবং তোমরা প্রত্যেকে কিন্তু খাতাতে নোট করে রাখো কোশ্চেনগুলো। তারপর বলছে দেখো লিউকেমিয়া ঔষধ তৈরি হয় কি থেকে? লিউকেমিয়া ঔষধ তৈরি হয় নয়নতারার উদ্ভিদ থেকে। নয়নতারা একটা গাছ হয়, সেই গাছের থেকে লিউকেমিয়ার ঔষধ তৈরি হয়। তারপরে কোশ্চেন বলছে দেখো শিল্পকেন্দ্রে ধোঁয়া ও ধূলিকণা যন্ত্রের ধূলিকণা নিয়ন্ত্রণের কোন যন্ত্র ব্যবহার করা হয়? বলছে যে ইয়ে শিল্প থেকে বিভিন্ন রকম ধোঁয়া বা ধূলিকণা বেরোয়, সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? কোন যন্ত্র? ইলেকট্রোস্ট্যাটিক প্রিসিপিটেটর। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু ডাব্লিউবিপিতে এসেছিলো এই কোশ্চেনটি। তোমরা কিন্তু প্রিভিয়াসে যদি কোশ্চেন কেউ ঘেঁটে থাকো তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে চলে যাই। পদার্থবিজ্ঞানে ফোর্থ ডাইমেনশনের আবিষ্কর্তাকে? পদার্থবিজ্ঞানে ফোর ডাইমেনশনের আবিষ্কর্তা হলো আইনস্টাইন। এটা কিন্তু রেলওয়েতে এসেছিল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে? তো নেক্সট কোশ্চেন দেখো, কোন ভিটামিন রক্ততঞ্চন রোধে সহায়তা করে? রক্ততঞ্চন রোধে সহায়তা করে কে? Vitamin K. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভিটামিন কে। আর তার সাইডে তোমরা জানো ভিটামিন এ কী করে? ভিটামিন এ হচ্ছে রাতকানা, রাতকানা, ঠিক আছে? আর ভিটামিন বি হচ্ছে কি করে? ভিটামিন বি হচ্ছে বেরি বেরি। ভিটামিন সি কী করে? ভিটামিন সি হচ্ছে স্কারভি রোগের জন্য কাজে লাগে, স্কারভি রোগ নিয়ন্ত্রণের জন্য। ভিটামিন ডি তোমরা সবাই জানো, ভিটামিন ডি হচ্ছে রিকেট, রিকেট যদি হয়ে থাকে তাহলে ভিটামিন ডি তার জন্য খুব উপযুক্ত। ভিটামিন ডি আমরা কোথা থেকে মেনলি পেয়ে থাকি? তোমরা এটাও জানো যে সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, বলছে পরিণত মানুষের হৃৎপিণ্ডের ওজন কত? পরিণত মানুষের হৃৎপিণ্ডের ওজন কত? তিনশো গ্রাম। একটা পরিণত মানুষের হৃৎপিণ্ডের ওজন কত হয়? তিনশো গ্রাম, ঠিক আছে?
বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত থাকে? খুব very very important question, zero point zero three percent. এই কোশ্চেনটা কিন্তু রেলওয়েতে এসেছিলো এবং কেপিতেও এসেছিলো। তো এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখো। এবং তার সঙ্গে এটাও মনে রাখো যে অক্সিজেন, অক্সিজেনের পরিমাণ কত থাকে? অক্সিজেনের পরিমাণ থাকে টোয়েন্টি পয়েন্ট কুড়ি দশমিক নয় ছয় পার্সেন্ট বা অ্যাপ্রক্স তোমরা বলতে পারো একুশ পার্সেন্ট তোমরা বলতে পারো। অনেক এক্সামের ক্ষেত্রে কিন্তু অ্যান্সার থাকে কুড়ি দশমিক নয় ছয়, আবার কোথাও লেখা থাকে একুশ পার্সেন্ট। তো দুটোই অ্যান্সার ঠিক হবে, কোনো অসুবিধা নেই। তোমরা এটাও তুলে খাতাতে তোমরা নোট করে রাখো। এবং সব থেকে বেশি পরিমাণ কী থাকে বাতাসে? নাইট্রোজেন, ঠিক আছে। তো নাইট্রোজেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। নাইট্রোজেন, নাইট্রোজেন কত থাকে? নাইট্রোজেনটাও তোমরা লিখে রাখবে সেভেন্টি এইট পার্সেন্ট নাইট্রোজেন থাকে বাতাসের মধ্যে, ঠিক আছে। তাহলে কি কি তোমরা জানতে পারলে? দেখো এক নম্বর জানতে পারলে এখানে কি আছে? কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড থাকে zero point zero three percent, oxygen থাকে টোয়েন্টি পয়েন্ট নাইন সিক্স বা একুশ পার্সেন্ট, এবং নাইট্রোজেন থাকে কত পার্সেন্ট? Seventy eight percent. তিনটে কোশ্চেনই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, বিভিন্ন রকম পরীক্ষাতে ঘুরে ফিরে এই কোশ্চেনগুলো রিপিট হয়। এই দেখো তারপর কোশ্চেন কী বলছে, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি? দেখো তোমরা এখানেই দেখে বুঝতে পারছো, দেখো নাইট্রোজেনের পরিমাণ সেভেন্টি এইট পার্সেন্ট, মানে এইটার পরিমাণ সবথেকে বেশি। আমি তোমাদের আগের কোশ্চেনেই বলেছি, দেখো সঠিক অ্যান্সার কী আছে? নাইট্রোজেন, ঠিক আছে। তো তাহলে তোমরা বুঝতেই পারছো এই পার্সেন্টেজগুলো কিন্তু মনে রাখা খুব জরুরি দরকার, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, কাঁচের ওপর লেখার জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? বলছে যে কাঁচ, কাঁচের ওপর লেখার জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Hydrochloric acid. কাঁচের ওপর লেখার জন্য ব্যবহার করা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওয়েল্ডিং করার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? ওয়েল্ডিং, ওয়েল্ডিং আমরা যে বিভিন্ন রকম ওয়েল্ডিং করে থাকি, এই যে বিভিন্ন রকম ধরো লোহার মধ্যে দুটো লোহার মধ্যে জয়েন্ট লাগানোর জন্য সে ওয়েল্ডিং যে করি, তার মধ্যে একটা গ্যাস সিলিন্ডার থাকে, সেই গ্যাসটা কী গ্যাস সেটা বলছে, তার মধ্যে কী থাকে? অ্যাসিটিলিন গ্যাস থাকে, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন, দেখো উদ্ভিজ তেল থেকে বনস্পতি ঘি তৈরিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? উদ্ভিজ তেল থেকে বনস্পতি ঘি তৈরি করার জন্য ব্যবহার করা হয় কোন গ্যাস? হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, সব কোশ্চেনগুলো নোট করতে থাকো। আর এই টাইপের কোশ্চেন কিন্তু করানো হচ্ছে, কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। দেখো গান মেটালের মূল উপাদানগুলি কি? গান মেটালের মূল উপাদানগুলি কি? দেখো এখানে আছে তামা আছে অষ্টাশি পার্সেন্ট, কত তামা আছে? অষ্টাশি পার্সেন্ট তামা, টিন আছে আট থেকে দশ পার্সেন্ট, জিঙ্ক আছে দুই থেকে চার পার্সেন্ট। তো তোমাদেরকে পার্সেন্টেজটা যদি নাও মনে রাখো, তোমরা কিন্তু গান মেটালের মূল উপাদানগুলো কি তিনটে জিনিস মাথায় রাখবে, কি কি? এক হচ্ছে তামা, দুই হচ্ছে কি টিন, তিন হচ্ছে জিঙ্ক, ঠিক আছে। তামা, টিন ও জিঙ্ক মিলে তোমাদের গান মেটাল তৈরি হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, এখানে তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি কোশ্চেনগুলো কী আছে। দেখো মানুষের রক্তে স্বাভাবিক উষ্ণতা কত, বা মানুষের রক্তে বলছে বা মানুষের শরীরে একই তাপমাত্রা কত? Ninety eight point six degree Fahrenheit, বা সেটাকে আমরা ঘুরে ফিরে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড বলতে পারি, ঠিক আছে।
তো ninety eight point six degree Fahrenheit আর সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড দুটোই কিন্তু একই মান। তোমরা যদি ফারেনহাইট স্কেলকে কীভাবে কেলভিন স্কেল বা কীভাবে সেন্টিগ্রেড স্কেলে কনভার্ট করতে হয় সে টপিক নিয়ে আমি একটা ভিডিও বানাবো, খুব ইম্পর্ট্যান্ট টপিক। তোমাকে দিয়ে দিতে পারে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা এত, তাহলে কেলভিন স্কেলে তার তাপমাত্রা কত হবে, দু সেকেন্ডে অ্যান্সার বেরোবে, ঠিক আছে, তোমরা যদি শিখে নাও, ঠিক আছে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, বলছে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? ঠিক আছে, দেখো এর সঠিক অ্যান্সার কি? Alexander Fleming, Alexander Cunningham, Cunningham, Alexander Cunningham. Next question দেখো, উদ্ভিদের ফুল ফোটাতে কোন হরমোন ব্যবহার করা হয়? যে উদ্ভিদের ফুল ফোটাতে কোন হরমোন ব্যবহার করা হয়? ফ্লোরিজেন। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার ডাব্লিউবিপিতে এসেছিলো তোমাদের দু হাজার পনেরো সালে, ঠিক আছে, দু হাজার পনেরো সালে এই কোশ্চেনটা কিন্তু ডাব্লিউবিপিতে এসেছিলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বার কিসের একক? বার হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপের একক, বার হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপের একক হলো বার। লোহার সবচেয়ে খাঁটি রূপ কি? রড আয়রন। লোহার সবচেয়ে খাঁটি রূপ হলো কি? তাহলে রড আয়রন। জলের সর্বোচ্চ ঘনত্ব কত? জলের সর্বোচ্চ ঘনত্ব চার ডিগ্রি সেন্টিগ্রেড। এই কোশ্চেনটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এই কোশ্চেনটি সব রকম পরীক্ষাতে এসেছে, রেল বলো, পিএসসি বলো, সব রকম পরীক্ষাতে কিন্তু এই কোশ্চেনটি আসে। এবং তোমাদের যারা এসএসসির পরীক্ষা দিচ্ছ বা যারা ডাব্লিউবিপি দেবে, এই কোশ্চেনটা কিন্তু হিউজ হিউজ ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ঠিক আছে। তো তোমরা নেক্সট কোশ্চেন দেখো কি আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে, বলছে কি মানুষের শরীরে সর্ববৃহৎ হাড় কোনটি? মানুষের শরীরে সর্ববৃহৎ হাড় হচ্ছে ফিমার। ফিমারটা কোথায় থাকে? ফিমারটা তোমরা এটাও জেনে রাখো, ফিমারটা আমাদের থায়ে থাকে, ঠিক আছে। আর সব থেকে ছোটো হাড় যদি বলে, সব থেকে ছোটো হাড় কি? সব থেকে ছোটো হাড় হলো স্টেপিস, ঠিক আছে। কি হবে? স্টেপিস। স্টেপিসটা কোথায় থাকে? আমাদের কানের মধ্যে থাকে, ঠিক আছে। স্টেপিসটা কোথায় থাকে? আমাদের কানে থাকে। কানের একটি হাড়, সেটি হচ্ছে স্টেপিস, সেটি হচ্ছে সবথেকে ছোটো হাড়। আর সবথেকে বড় হাড় হলো ফিমার। আচ্ছা, এমআরআই, আমরা যে এমআরআই করাই, এমআরআইয়ের ফুল ফর্ম হচ্ছে ম্যাগনেটিক রেসোনেন্স ইমাজিং, ঠিক আছে। খুব important question, magnetic resonance imaging. আঙুরে কোন অ্যাসিড থাকে? আঙুরে থাকে সাইট্রিক অ্যাসিড। সবচেয়ে নমনীয় ধাতু কি? সবচেয়ে নমনীয়, সবথেকে নমনীয় মানে কি নরম, সবচেয়ে নমনীয় ধাতু হলো সোনা, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখো, প্রাণীর দেহে বৃহত্তম কোষ হলো, প্রাণী দেহের বৃহত্তম কোষ হচ্ছে স্নায়ুকোষ, স্নায়ুকোষ, প্রাণীদের বৃহত্তম কোষ হচ্ছে স্নায়ুকোষ। বলছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং দ্বারা উৎপাদিত প্রথম মানুষ্য হরমোন কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং দ্বারা উৎপাদিত প্রথম মানুষ্য হরমোনটি কি? না কী হবে অ্যান্সার? ইনসুলিন। সঠিক অ্যান্সার হবে কি? ইনসুলিন, ঠিক আছে। তোমরা নেক্সট কোশ্চেনে দেখো, বলছে অ্যামোনিয়াকে শুষ্ক করা হয়, অ্যামোনিয়াকে শুষ্ক করা হয় কি দ্বারা? অ্যামোনিয়াকে শুষ্ক করা হয় তোমরা সবাই জানো পোড়া চুন দিয়ে অ্যামোনিয়াকে শুষ্ক করা হয়। এই কোশ্চেনটাও কিন্তু বিগত বছরে রেলওয়েতে এসেছিলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। এটাও কিন্তু ভিভিআই কোশ্চেন।
তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো দেখো তোমাদের কিন্তু এরকম ম্যারাথন জিকে সায়েন্সের ক্লাস করানো হয়, যে আসছে যে তোমাদের ডাব্লিউপি বা কেপির এক্সাম আসছে তার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং রেলের যারা বিশেষ করে ফর্ম ফিল আপ করেছো, এলপি হোক, TECHNICIAN হোক, বা ধরো গ্রুপ ডি আসছে, বা ধরো এই যে রেলের আরপিএফ বা এসএসসি জিডি, অগ্নিবীর, এই টাইপের কোশ্চেন কিন্তু খুব আসে, এই টাইপের কোশ্চেন, সায়েন্সের কোশ্চেন। তো তোমরা এক এক করে দেখতে থাকো, আর এরকম টাইপের কোশ্চেন আরও দেখতে গেলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে। দেখো পরের কোশ্চেন কী বলছে, বলছে পরের কোশ্চেন বলছে অ্যামোনিয়াকে শুষ্ক করতে, এটা তো বলাই হয়ে গেছে, পোড়াচুন দিয়ে হয়। ক্লোরোফিল কোন ধাতু থাকে? ক্লোরোফিলে কোন ধাতু থাকে? ক্লোরোফিলে থাকে ম্যাগনেসিয়াম। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটাও কিন্তু ভিভিআই কোশ্চেন, ঠিক আছে। ম্যাগনেসিয়াম থাকে। চক্ষুদানের ক্ষেত্রে চোখের কোন অংশ ব্যবহার করা হয়? আমরা যে চক্ষু দান করি, চোখের কোন অংশ দান করি? আমরা তো পুরো চোখটা দান করে দেয়নি, চোখের মধ্যে কিছুটা অংশ, মানে যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে কি কর্নিয়া, ঠিক আছে। এটা কিন্তু তোমরা সবাই জানো, কর্নিয়া এর সঠিক অ্যান্সার হবে কর্নিয়া। প্রাপ্তবয়স্ক মানুষের হৃদগতির মিনিটে কতবার হয়? মানে একটা প্রাপ্তবয়স্ক মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার হয়? আমরা সবাই জানি বাহাত্তর বার হয়। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। দেখো কোন ধাতু সাধারণ উষ্ণতায় জলের সঙ্গে বিক্রিয়া করে না? ম্যাগনেসিয়াম, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ম্যাগনেসিয়াম, ঠিক আছে। হৃৎপিণ্ড থেকে নির্গত নালীকে কি বলা হয়? হৃৎপিণ্ড থেকে যে নির্গত নালী তাকে কি বলা হয়? তাকে বলা হয় ধমনী, ঠিক আছে। ধমনীর কাজ কি? ধমনীর কাজ হলো পুরো শরীরে রক্তটাকে সঞ্চালন করা। তাই এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং বিভিন্ন রকম পরীক্ষাতে আসে। অনেকে কিন্তু ভুল করে শিরা অ্যান্সার দিয়ে দেয়, কিন্তু শিরা হবে না, অ্যান্সার সঠিক হবে ধমনী। এরপর পরের কোশ্চেন দেখো, মানুষের হৃৎপিণ্ডে কয়টি পক্ষ থাকে? চারটি পক্ষ থাকে। তোমরা জানো কি কি? একটা হচ্ছে ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়, ঠিক আছে। চারটে অংশ কী কী থাকে? ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়। তোমরা কিন্তু এগুলোও জেনে রাখো, সাইডে এগুলো জেনে রাখা খুব দরকার আছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, পটকাবিহীন মাছের নাম কি? পটকাবিহীন মাছের নাম কি? পটকাবিহীন মাছের নাম হলো হাঙর। ঔষধ নিয়ে গবেষণার বৈজ্ঞানিক নাম কি? ফার্মাকোলজি। ঔষধ নিয়ে যারা গবেষণা করে তাদেরকে কি বলা হয়? ফার্মাকোলজি। পাখিদের ডিম নিয়ে গবেষণাকে কি বলা হয়? পাখিদের ডিম নিয়ে গবেষণাকে বলা হয় অলোলজি, ওলো ওভোলজি। পাখিদের ডিম নিয়ে গবেষণাকে কি বলা হয়? ওভোলজি বলা হয়। জলে কোন জলে জাহাজ দ্রুত চলে? কোন জলে? উষ্ণ গরম জলে জাহাজ সবথেকে দ্রুত চলে, ঠিক আছে। মানবদেহের একমাত্র মিশ্রগ্রন্থির নাম কি? মানবদেহের একমাত্র মিশ্রগ্রন্থির নাম হলো অগ্নাশয়। এটা কিন্তু ভিভিআই কোশ্চেন, তোমরা কিন্তু নোট করে রাখো, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নাইট্রোজেনে কত তাপমাত্রায় জমে যায়? নাইট্রোজেন নাইট্রোজেন কত তাপমাত্রায় জমে যায়? নাইট্রোজেনকে জমানোর জন্য আমরা জানি জলকে জমানোর জন্য এক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড হলেই কিন্তু জল জমে যায়, ঠিক আছে? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড হলে কিন্তু জল জমে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু নাইট্রোজেনকে জমানোর জন্য কি কত ডিগ্রি লাগে? মাইনাস দুশো দশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে? তো নাইট্রোজেনকে জমানো অত সহজ ব্যাপার নয়, তাই জমাতে কিন্তু একে লাগে মাইনাস দুশো দশ ডিগ্রি সেন্টিগ্রেড। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, ঠিক আছে? আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, বলছে নাইট্রোজেন কত তাপমাত্রা জমে যায়, এটা তো তোমরা সবাই জানো, প্রথমেই বলে দিচ্ছি। আচ্ছা বলছে দেখো নাবিকদের কম কম্পাস যন্ত্রে কয়টি বিন্দু থাকে? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নাবিকদের কম্পাস যন্ত্রে বত্রিশটি বিন্দু থাকে। দেখো এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করে যন্ত্রের নাম কি? এসি কারেন্টকে ডিসিতে রূপান্তরিত করে কে? রেকটিফায়ার। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন সায়েন্সের। আচ্ছা এরপরে তোমাকে যদি বলে যে ডিসি থেকে ডিসিকে এসিতে কনভার্ট করে কে? ডিসিকে এসিতে কনভার্ট করে ইনভার্টার, ঠিক আছে? কী হবে? ইনভার্টার। দুটো কোশ্চেনই কিন্তু ইম্পর্ট্যান্ট, তোমরা কিন্তু খাতা লিখে রাখো ভালো করে। এসিকে ডিসি করে রেকটিফায়ার এবং ডিসিকে এসি করে ইনভার্টার, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। কেঁচোর গমনাঙ্গের নাম কি? কেঁচোর গমনাঙ্গের নাম সিটা। এটা তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, বিভিন্ন রকম পরীক্ষাতে প্রচুরবার রিপিট এসছে। মানবদেহের পিএইচের মাত্রা কত? সেভেন পয়েন্ট ফাইভ, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। মানবদেহের পিএইচের মাত্রা সেভেন পয়েন্ট ফাইভ। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? রক্তচাপ যন্ত্রের মাপার নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার, স্ফিগমোম্যানোমিটার, ঠিক আছে। রেডিয়াম কে আবিষ্কার করে? রেডিয়াম আবিষ্কার করেন মেরি মারি কুরি। রেডিয়াম, রেডিয়ামকে আবিষ্কার করেছিলেন কে? Marie Curie. ভাইরাসের অভিধানিক অর্থ কি? ভাইরাসের আবিধানিক অর্থ হলো প্রাণীজ বিষ। ভাইরাসের আবিধানিক অর্থ হলো কি? প্রাণীজ বিষ। তারপর বলছে দেখো মানবদেহে কোন অঙ্গে, কোন অঙ্গকে মিরার অফ ডিজিজ বলা হয়? মানবদের কোন অঙ্গকে মিরার অফ ডিজিজ মানে ডিজিজের আয়না বা রোগের আয়না বলা হয়? জীব, জিহা, জিহা। কেন বলা হয় তোমরা জানো সবাই। তোমরা যদি কোনো প্রবলেম হয়, তোমাদের কোনো যদি শরীর খারাপ করে, তোমরা কিন্তু ডক্টরের কাছে গেলে প্রথমে তোমাদের কিন্তু জিভটা দেখে, কারণ জিভে এমন একটা জায়গা যেখানে তোমার পুরো শরীরের কোথায় কী প্রবলেম আছে বা কী প্রবলেম হয়েছে কি হয়নি সেটা কিন্তু তোমার জিভ দেখলে ডাক্তার বুঝতে পেরে যায়। তো তাই এটাকে বলা হয় মিরার অফ ডিজিজ। মিরার মানে কি? আয়না। আমরা যে আয়না দিয়ে আমরা মুখ দেখি সেইটা হচ্ছে মিরার বলা হয় তাকে। মিরার অফ ডিজিজ মানে রোগের আয়না বলা হয় কাকে? জিহাকে। তো তোমরা এইরকম টাইপের ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, সিরিজ ওয়াইজ করানো হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো আর অবশ্যই শেয়ারও করো, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে। নেক্সট কোশ্চেন বলছে লেন্সের ক্ষমতা মাপার একক কি? লেন্সের ক্ষমতা মাপার একক হলো ডায়াপ্টার। লেন্সের ক্ষমতা মাপার একক কি? ডায়াপ্টার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি।
বলছে দেখো, পাকস্থলী রস বা পাক রসের প্রধান উৎসেচকটি কী? পাকস্থলী রস বা পাক রসের প্রধান উৎসেচক হচ্ছে পেপসিন। ব্ল্যাক ফুট ডিজিজের জন্য দায়ী পদার্থটি কি? ব্ল্যাক ফুট ডিজিজ যে একটা রোগ আছে, সেই রোগটার আসল পদার্থ কোন কার কিসের কারণে হয়? আর্সেনিকের অভাবে হয়, ঠিক আছে। এবং পৃথিবীর স্থায়ী বৃহত্তম বাস্তুতন্ত্র কোনটি? স্থায়ী বৃহত্তম, স্থায়ী কোনো অস্থায়ী নয়, স্থায়ী বৃহত্তম বাস্তুতন্ত্র হলো সমুদ্রের বাস্তুতন্ত্র। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটাও কিন্তু খুব ভিভিআই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আর এই যে লেন্সের মাত্রা মাপা হয়, এটাও কিন্তু খুব ভিভিআই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তোমরা যারা বিগত বছরে বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছ, তোমরা কোশ্চেনগুলো দেখেই বুঝতে পারছো সব প্রিভিয়াসের কোশ্চেন। এবং তোমরা এইভাবে যদি প্র্যাকটিস করতে থাকো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সামনে কিন্তু খুব উপকার হবে এই এক্সাম কোশ্চেনগুলো। তো তোমরা এখন থেকে ভালো করে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে পরীক্ষাতে তোমাদের। আর সবথেকে বড় কথা, তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সমস্ত রকম ইনফরমেশান পেয়ে থাকো, কবে ভ্যাকেন্সি বেরোবে, কী ভ্যাকেন্সি বেরোবে, কত ভ্যাকেন্সি, প্লাস ক্লাস করানো হচ্ছে ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্সের। এবং ম্যাথ রিজনিং তো করা হচ্ছে পুরোটাই ট্রিক দিয়ে, কীভাবে দু সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করাবে। তো এই চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক।